শ্যামবাজারের পাঁচ মাথার মোড়ে নেতাজির এই মূর্তিটা আর কে না চেনে? অনেকে তো মজা করে এমনটাও বলে যে ওটা আসলে শ্যামবাজারের পাঁচ মাথার নয়, সাত মাথার মোড়। নেতাজি আর ঘোড়ার মাথাটাও গুনতে হবে যে। সকল কলকাতাবাসীর বহু পরিচিত এই মূর্তিটা তৈরি হয়েছিল আজ থেকে পঞ্চান্ন বছর আগে। স্থাপিত হয়েছিল উনিশশো উনসত্তর সালের তেইশে জানুয়ারি। কিন্তু এই মূর্তিটা যে অন্য আরেকটা মূর্তির অনুকরণে তৈরি হয়েছিল সেটা জানেন? সেই মূর্তিটা ছিল স্যার জেমস উটরামের, যার নামে Kolkata য় রয়েছে আউটরাম ঘাট, রয়েছে উটরাম রোডও। এই উটরামের প্রসঙ্গ অবশ্য আমাদের অযোধ্যাকাণ্ড সিরিজে বহুবার এসেছিল। সেকালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেইভাবে অযোধ্যা দখল করেছিল তার অন্যতম কাণ্ডারি যে ছিলেন এই উটরাম সাহেব। তাই তার মূর্তি যে ইংরেজ সাহেবরা Kolkata য় বসাতে চাইবেন তাতে আর আশ্চর্য কি? উটরামের মৃত্যুর ঠিক তেরো বছর পরে আঠেরোশো চুয়াত্তর সালের মার্চ মাসে তার এই ব্রঞ্জের মূর্তিটা Kolkata য় নিয়ে আসা হয়। সেটা তৈরি করেছিলেন সেকালের বিখ্যাত British sculptor John Henry Foley. এই মূর্তিটার আগে তিনি বড়লাট হেনরি হার্ডিঞ্জেরও একটা স্ট্যাচু তৈরি করেছিলেন। সেই মূর্তিটা তখন অক্টারলোনি মনুমেন্ট, মানে আজকের শহীদ মিনারের কাছেই বসানো হয়েছিল। সেটা স্থাপিত হয়েছিল আঠেরোশো উনষাট সালে। এখন অবশ্য সেটা আর এদেশে নেই। ভারতবর্ষের স্বাধীনতার পর সেটা ব্রিটেনে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। আর মাত্র পঁয়ত্রিশ পাউন্ড দিয়ে হার্ডিঞ্জ পরিবার সেই মূর্তিটা কিনে নিয়েছিলেন। আজ সেটা রয়েছে কেমব্রিজ শায়ারে। যাই হোক, ফিরে আসি উটরামের মূর্তির কথায়। আগেই বললাম যে উটরামের মূর্তিটা Kolkata য় নিয়ে আসা হয়েছিল আঠেরোশো চুয়াত্তর সালের মার্চ মাসে। আর সেই বছর মে মাসে মহারানী ভিক্টোরিয়ার জন্মদিনে বিশাল সমারোহ করে এই মূর্তি উন্মোচন হয়। মূর্তিটা কোথায় বসানো হয়েছিল জানেন? চৌরঙ্গী আর পার্ক স্ট্রিটের মোড়ে। এর আগে Kolkata য় কোনো মূর্তি উন্মোচনকে ঘিরে এত ঘটা হয়নি। এই মূর্তি উন্মোচন অনুষ্ঠানের পৌরোহিত্য করেছিলেন তৎকালীন বড়লাট লর্ড নর্থব্রুক। সেখানে এই মূর্তিটাকে গার্ড অফ অনার আর গান স্যালুট পর্যন্ত দেওয়া হয়েছিল, যার ছবি তুলেছিলেন বোন অ্যান্ড শেফার্ড। এখানেই শেষ নয়, মূর্তি উন্মোচনের উপলক্ষে কলকাতার হাইকোর্ট আর অক্টারলোনি মনুমেন্টকে আলো দিয়ে সাজানো হয়েছিল। আতশবাজি ফাটানো হয়েছিল ফোর্ট উইলিয়ামে। একটা মূর্তি উন্মোচনকে ঘিরে এমন উৎসবের কথা আর কোথাও শুনেছেন কখনো? সেই আঠেরোশো চুয়াত্তর থেকে উনিশশো আটান্ন সাল পর্যন্ত মূর্তিটা সেই চৌরঙ্গী আর পার্ক স্ট্রিটের মোড়েই ছিল, কিন্তু উনিশশো আটান্ন সালে সেটা সেখান থেকে অপসারণ করা হয়, নিয়ে যাওয়া হয় ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাগানে। আজ সেখানে গেলে ভিক্টোরিয়া মেমোরিয়ালের উত্তর পূর্ব কোণের বাগানে দেখতে পাবেন ন ফুট চার ইঞ্চির এই মূর্তিটিকে।